F F B C tournament registration করে তোমরা পেতে পারো এক হাজার ডায়মন্ড। এটি আমাদের ফ্রি ফায়ার গেমে দেওয়া হবে Bangladesh championship two thousand twenty five. তবে কথা হচ্ছে এই টুর্নামেন্টে তোমরা রেজিস্ট্রেশন কিভাবে করবে এবং আজকের ভিডিওতে ফ্রি ফায়ার গেমের টুর্নামেন্টের সম্পূর্ণ ডিটেলস সম্পর্কে জানতে পারবে। এই টুর্নামেন্টে কিছু ইম্পর্টেন্ট দিক রয়েছে যা সবাই অজানা থাকতে পারে। ফ্রি ফায়ার গেমে এই ষাট লক্ষ টাকা টুর্নামেন্টে কিভাবে পার্টিসিপেট করবে, ষাট লক্ষ টাকার প্রাইজ মানি কিভাবে ভাগ করবে সেটা সম্পর্কে জানতে পারবে। ওকে, তাহলে চলো শুরু করি। এই টুর্নামেন্টে যারা কোয়ালিফাই করে উইন হবে, এক নাম্বার টিম হিসেবে যারা গ্র্যান্ড ফাইনালে ফাইনালিস্ট হবে তারা পাবে বিশ লক্ষ টাকা, তারা দুই নম্বরে হবে তারা পাবে বারো লক্ষ টাকা, তিন নম্বর পজিশন ধরলে তারা পাবে আট লক্ষ টাকা, চার নম্বরে যারা হবে তারা পাবে ছয় লক্ষ টাকা, পাঁচ নম্বরে চার লক্ষ, ছয় নম্বরে দু লক্ষ আশি হাজার, সাত নম্বরে এক লক্ষ আশি হাজার, আট নম্বরে এক লক্ষ আশি হাজার, নয় নম্বরে এক লক্ষ বিশ হাজার, দশ নম্বরে এক লক্ষ বিশ হাজার এবং এগারো বারো ষাট হাজার করে হচ্ছে যারা গ্র্যান্ড ফাইনালে অংশগ্রহণ করে। এই বারোটা টিমকে প্রাইজ মানি বন্টন করা হয়েছে। ফাইনালিস্টে যাইতে বলে বড় সড় একটা প্রাইজ মানিও পেয়ে যাবে। এর থেকে বড় বিষয় হচ্ছে যে এইখানে সবার বড় টার্গেট থাকবে এফএফবিসি চ্যাম্পিয়নশিপ হওয়া। যারা চ্যাম্পিয়নশিপ হবে তারাই কিন্তু মাত্র ওয়ার্ল্ড কাপের টিকিট পেয়ে যাবে। তো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য, পার্টিসিপেট করার জন্য মিনিমাম র্যাঙ্ক পয়েন্ট লাগবে তোমাদের চৌত্রিশশো পঞ্চাশ। যদি এর কম হয় তোমরা এখানে রেজিস্ট্রেশনই করতে পারবে না। যদিও এটা সিজন শুরুর দিকে দিছে, কারোর কিন্তু র্যাঙ্ক পয়েন্ট এত বেশি থাকে না। পার্টিসিপেট করার জন্য অফকোর্স তোমাদের চৌত্রিশশো পঞ্চাশ স্কোর লাগবেই, লেভেল ম্যাটার করে না। এই টুর্নামেন্টে একটা প্রাইস পুল রাখা হয়েছে এক হাজার ডায়মন্ড। এই চ্যাম্পিয়নশিপে যারা কোয়ালিফাই করবে তাদের জন্য এক হাজার ডায়মন্ড করে পাবে। টুর্নামেন্টটি কয়েকটা ধাপে ধাপে এটি অনুষ্ঠিত হবে। প্রথমত রেজিস্ট্রেশন কমপ্লিট হবে, তারপর এখানে টপ চব্বিশটা টিমকে সিলেক্ট করা হবে এবং ওই চব্বিশটা টিম থেকে বারোটা টিমকে বাছাই পর্বে নেওয়া হবে। ওকে, কোয়ালিফাই পর্ব প্রথম। কোয়ালিফাইয়ের প্রথম পর্বে তারা রেজিস্ট্রেশন নেবে। রেজিস্ট্রেশন শুরু হবে আজকে সাত তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, that means আজকের দিন এবং কালকের দিন পর্যন্ত সময় আছে। এবং ম্যাচ ডে হবে নয় মে থেকে এগারো মে পর্যন্ত। যে টপ টিমগুলো কোয়ালিফাই করবে তাদের ফাইনাল ম্যাচ নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। কোয়ালিফাই ইনফরমেশন পর্ব টু, এখানে ইম্পর্টেন্ট যে ইনফরমেশন গুলো দেওয়া আছে আটটা পয়েন্ট সবাইকে মাস্ট বি মানতে হবে, তা না হলে ডিসকোয়ালিফাই হতে পারে। এর মধ্যে প্রথম যে ইনফরমেশন নোটিশটা আছে, পার্টিসিপেট করা প্রত্যেকটা টিম পনেরোটা গেমস পাবে। এটা লাইক রমাদান কাপের মতোই। রমাদান কাপে যেমন প্রত্যেকটা টিম পনেরোটা করে গেমস পাইছে, পনেরোটা টিকিট পাবে পনেরোটা গেম খেলার জন্য। Important rules number two. Number two তে যেটা বলছে, the score from the top five game will be used for final result. এটা হইতেছে যে তোমরা যে পনেরোটা গেম খেলবা, পনেরোটা গেমের মধ্যে পাঁচটা গেমের হাইয়েস্ট স্কোর গুলো কি কালেক্ট করা হবে, স্কোর হিসেবে গণ্য করা হবে। কোয়ালিফাই ইম্পর্টেন্ট পর্ব থ্রি নাম্বার বলতেছে top fourteen teams will progress to online qualifiers. এই যে সিলেকশন পর্ব হইতেছে, টপ চব্বিশটা টিমকে অনলাইন কোয়ালিফাই হিসেবে বাছাই করবে। চার নম্বর বলতেছে to change the in game roster the score will have to be disband first. অন্য কোনো স্কোরে ঢুকতে চাইলে পুরো স্কোরটাকে আগে ডিসব্যান্ড করতে হবে, তাহলে রেজিস্ট্রেশন করার পর অন্য কোনো স্কোরে ঢুকতে পারবে না। পাঁচ নম্বরে দেখতেছে teams that have played one more games will be not allowed be disband. এখানে হচ্ছে তুমি একটা অথবা একটার বেশি গেম যদি খেলে ফেলো তোমার স্কোর ডিসব্যান্ড হবে, এটা তোমাদের মাস্ট বি মনে রাখতে হবে। কোনো স্কোর এন্ট্রি নিয়ে যদি গেম খেলে ফেলো একটা, তাহলে কিন্তু ওই গ্রুপটা আর ডিসব্যান্ড করা যাবে না। Rules number six. Rules number six একদম সহজ কথা লিখে দিয়েছে, শুধুমাত্র বাংলাদেশি প্লেয়ারে কোয়ালিফাই হবে এই টুর্নামেন্টে। নম্বরে লিখতেছে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার আগে তাকে টুর্নামেন্টের রুল বুক সম্পর্কে সবাইকে জানতে হবে। এবং আট নাম্বার বলতেছে, এবং আট নম্বরে একটা মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখছে, রেজিস্ট্রেশন করার সময় তোমাকে ওয়ার্ড হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার মাস্ট বি দিতে হবে, তাহলে তোমাকে জিতলেও তোমাকে ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য করা হবে। মানে রেজিস্ট্রেশন করার সময় তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে এবং তারা এখানে কোয়ালিফাই ফরম্যাটটা কিন্তু প্রোভাইড করে। ইন গেম কোয়ালিফাই হবে নয় তারিখ থেকে এগারোই মে পর্যন্ত। এখানে টপ চব্বিশটা টিমই কিন্তু কোয়ালিফাই হবে। তো চব্বিশটা টিমের মধ্যে দুইটা টিম আলাদা হয়ে যাবে। অনলাইন কোয়ালিফাই স্লিপ ওয়ানে তিরিশে মে অনুষ্ঠিত হবে এবং এটি লাইভ স্ট্রিম হবে এবং আর বারোটা টিম অনলাইন কোয়ালিফাই স্লিপ টু তে খেলবে। আটই জুন এই লাইভ স্ট্রিমটা অনুষ্ঠিত হবে। তো অনলাইন কোয়ালিফাই স্লিপ ওয়ান এবং স্লিপ টু তে যে দুইটা কোয়ালিফাই ম্যাচ খেলবে, প্রতিটা টিমে ছয়টা টিম অংশগ্রহণ করবে ফাইনালের মধ্যে। যদি এখানে দুইটা কোয়ালিফাইয়ের মধ্যে টপ সিক্স রিচ করতে পারো, গ্র্যান্ড ফাইনালের একটা টিকিট পেয়ে যাবে। গ্র্যান্ড ফাইনাল হবে আমাদের আঠাইশে জুন এবং এটাকে লাইভ স্ট্রিম করাবে বাংলাদেশের অফিসিয়াল চ্যানেল। আর গ্র্যান্ড ফাইনালে তোমরা কোনো রকমের ঢুকতে পারলে তোমাদের বড় সড়ো একটা প্রাইজ মানি পেয়ে যাবে, যেটা আমি তোমাদেরকে শুরুতে দেখাই দিচ্ছি। প্রথমে বিশ লাখ, বারো লাখ, আট লাখ, ছয় লাখ, চার লাখ, দু লক্ষ আশি হাজার,
এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, ষাট হাজার এবং ষাট হাজার।
তো তার মানে হচ্ছে তোমরা ফাইনালে রিচ করতে পারলেই তোমাদের জন্য ফাইনালের টিকিট কাটা হয়ে যাবে, বড় সড়ো একটা প্রাইজ মানি অপেক্ষা করতেছে। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ।
একশো চাও পে
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে কোন রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
থাকি শুধুমাত্র
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
চাই করি
তবে এই টুর্নামেন্টে অন্য সবকিছুর পাশাপাশি কিন্তু এক হাজার করে ডায়মন্ড জেতার সুযোগ থাকবে। এই টুর্নামেন্টে যদি কোয়ালিফায়ার তোমরা যদি ভালো কিছু করতে পারো, প্রত্যেকের জন্য কিন্তু তারা এক হাজার ডায়মন্ড করেও তারা গিফট দেবে। টিমের পাঁচজনকে কিন্তু তারা এক হাজার করে ডায়মন্ডস দেবে। এর থেকে বড় বিষয় হচ্ছে তোমরা পার্টিসিপেট করে গেমে কিভাবে ফাইনালে যাবে। আসা যাক মেইন টপিকে, তোমরা রেজিস্ট্রেশন কিভাবে করবে। রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের ক্রিয়েটে ক্লিক করতে হবে। এটি ক্লিক করলে তোমাদের এরকম একটা ফর্ম চলে আসবে। তো এই ফর্মের মধ্যে তোমাদের সঠিকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে তোমাদের এখানে স্কোয়াড নাম দিতে হবে, কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে, স্কোয়াড নাম যেটা আছে ওইটা দিয়ে দিবা, মানে তোমরা নিজে থেকে যা রাখতে চাও। সাপোজ আমি আমার চ্যানেলের নামে লিখে দিলাম, আমাদের নাম যেহেতু ক্ল্যাশিং পাপা, আমরা এখানে স্কোয়াডের নাম ক্ল্যাশিং পাপা দিলাম। দেন আসা আমাদের এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন। কন্ট্যাক্ট ইনফরমেশনে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবা। কন্ট্যাক্ট ইনফরমেশনে কিন্তু অনেকগুলো অপশন আছে, তবে বাংলাদেশি প্লেয়ারদের জন্য মাস্ট বি আমাদের হোয়াটসঅ্যাপে সিলেক্ট করতে হবে। তারপর আছে কান্ট্রি অথবা রিজিয়ন সিলেক্ট, যেহেতু এই কোয়ালিফাইটা বাংলাদেশিদের জন্য তোমরা নেপাল অথবা আদার্স কান্ট্রি সিলেক্ট করবা না। তো এরপর আসে অ্যাভাতার, তোমাদের ইচ্ছা মতো যে অ্যাভাতার রয়েছে সেই অ্যাভাতারটা দিয়ে দিবা। তোমাদের কাছে যদি কোনো নাম্বার সিম্বল থাকে তাহলে ওটা আগে থেকে দিয়ে দিবা। টুর্নামেন্টে আলফাবেট গুলো আসলে সিলেক্ট করা হয় আর কি। তো যাই হোক, এটা বেশি ইম্পর্টেন্ট না বর্তমানে, একটা র্যান্ডম অ্যাভাতার দিয়ে দিবা। ব্যানার কে দিবা, তো ব্যানারও তোমাদের যা ইচ্ছা তোমাদের কাছে যা আছে একটা র্যান্ডম সিলেক্ট করে দিবা। ব্যানার তোমরা একটা যে কোনো একটা দিলে হবে, ব্যানার এটা অপশনাল দিলেও পারো না দিলেও পারো। তো ব্যানারটা দিলে একটু স্কোয়াডের সৌন্দর্য দেখায়, তো তোমাদের ইচ্ছা মতো একটা রেয়ার ব্যানার দিয়ে দিবা। তো তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবা, I mean squad, contact ইনফরমেশনে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবা। তোমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপে সেই নাম্বারটা পুরোপুরি দিয়ে দিবা, কজ অন্য অপশন দিলে গ্যারেনা তোমার সাথে যোগাযোগ করবে না। এটা আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশনের প্রথমেই তারা বলে দিছে। তো এইভাবে তোমরা যদি কনফার্ম দিতে তোমাদের স্কোয়াড খোলা হয়ে যাবে, লাইক এটি রমাদান কাপের মতো। তুমি যে স্কোয়াডটা খুললে ওই স্কোয়াডে সর্বমোট পাঁচজন প্লেয়ার নিয়ে গেম খেলতে পারবে। তবে আরেকটা কথা মনে রাখতে হবে, তোমরা যদি নতুন করে স্কোয়াডে ঢুকতে চাও তাহলে তোমাকে এই স্কোয়াডটাকে আগে ডিসব্যান্ড করতে হবে। যদি তোমরা ডিসব্যান্ড করতে চাও, খোলার পরে মিনিমাম পাঁচ ঘন্টা সময় লাগবে। এখন খোলার পরে আবার পাঁচ ঘন্টা পরে ডিসব্যান্ড করতে পারবে। স্কোয়াড খোলার সময় অথবা নতুন কোন স্কোয়াডে ঢোকার পরে যদি তোমাদের জেনে শুনে ঢুকতে হবে, তা না হলে কিন্তু তোমরা ইজিলি বের হইতে পারবে না। তোমাদের যেসব ফ্রেন্ড স্কোর চৌত্রিশশো পঞ্চাশের উপরে আছে তাদেরকে তুমি ইনভাইট দিয়ে চাইলে খেলতে পারো।
ইনভাইট করার জন্য তোমরা ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করবা।
এই বিষয়টা আমার কাছে একটু ভালো লাগে না। বিষয়টা হইতেছে যে চৌত্রিশশো পঞ্চাশ স্কোরে কমে স্কোয়াডও খোলা যায় না অথবা কোনো স্কোয়াডও ঢোকা যায় না। বর্তমান সময়ে যা শুধুমাত্র সিজন শুরু হয়েছে, এই সময় কিন্তু যারা বেশি গেম খেলে না অথবা র্যাঙ্ক পোস্ট করে না তাদের কিন্তু চৌত্রিশশো পঞ্চাশ স্কোর এখনো পর্যন্ত হয়নি। তো গ্যারেনা যদি প্লাটিনিয়ামের প্লেয়ারদেরকে যদি অ্যাক্সেস দিত এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার, I think এটা একটা বেস্ট অপশন হতো। অনেকে হয়তো এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে না যাদের চৌত্রিশশো স্কোর নেই বর্তমান সময়ে। তো গ্যারেনা যদি আগে থেকে এটা আমাদেরকে জানাইতো এক মাস আগে থেকে অথবা দুই মাস আগে থেকে চৌত্রিশশো পঞ্চাশ স্কোরে কমে কোয়ালিফাই এই ম্যাচে জয়েন করা যাবে না, কিন্তু অনেক আগে থেকে মানুষ র্যাঙ্ক পোস্ট করে করে রাখতো। সিজন চেঞ্জ হওয়ার পর কিন্তু হঠাৎ করে কিন্তু এটা চলে আসছে। এই মুহূর্তে হঠাৎ করে কিন্তু কেউ চৌত্রিশশো পঞ্চাশ স্কোর করতে পারবে না, I think যাদের স্কোর অনেক কম আছে। তবে কথা হইতেছে যে এই যে এক হাজার ডায়মন্ডের রিওয়ার্ড আছে এটা কারা পাবে?
তবে
কোয়ালিফায়ার চ্যাম্পিয়ন গ্র্যান্ড প্রাইজের মধ্যে কিন্তু তারা এক হাজার ডায়মন্ড রাখছে।
সে
যদিও রমাদান কাপে কিন্তু তারা দশ লক্ষ ডায়মন্ড রাখছিল, অনেক ইমোটস এবং অনেক আদার্স কিছুই কিন্তু ছিল। তো এই কোয়ালিফায়ার যে প্রাইস পুল হিসেবে এক হাজার ডায়মন্ড রাখছে, এটা যা সম্মান সূচক রাখা হয়েছে। যারা যারা পার্টিসিপেট করবে এই টুর্নামেন্টে, যারা টপ ওয়ান টু থ্রি থাকবে, তো তাদের প্রত্যেকটা স্কোয়াডকে এক হাজার করে ডায়মন্ড দেবে প্রতিটা টিম মেম্বারকে। এখানে পয়েন্টের বাগাবাগিটা তোমরা চাইলে দেখে নিতে পারো। পয়েন্টের বাগাবাগিটা হচ্ছে যে এখানে বুয়া করতে পারো, এর জন্য বারো পয়েন্ট থাকবে, প্রতিটা কিলের জন্য থাকবে এক পয়েন্ট করে। সো এটা একটা রমাদান কাপের স্টাইলই করা হইতেছে। আমি এখানে তোমাদের আরেকটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই। এখানে কিন্তু খুব সুন্দর করে লিখে দিয়েছে top three team will be get এক হাজার ডায়মন্ড এবং পাবে পার প্লেয়ার। কোয়ালিফাই তো এমনিতে তারা চব্বিশটা টিম কোয়ালিফাই হিসেবে নিবে। এখন যে কোয়ালিফাই হচ্ছে এই কোয়ালিফাইয়ের মধ্যে যারা টপ ওয়ান টু থ্রি থাকবে তাদেরকে এক হাজার করে ডায়মন্ড দেবে প্রতিটা টিমের প্রতিটা মেম্বার।
কে
তোমাদেরকে আবারও বলে দিতেছি, তোমরা যদি রমাদান কাপের মতো এই কাপও চালাকি করার চেষ্টা করো, কোয়ালিফাই সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ এনটিএক্স সিস্টেমের মধ্যে দিয়ে যাবে।
এই
সো চালাকি করলেও তোমাদের কোনো রকম লাভ হবে না।
তবে।
এইটাও একটা নিউজ আছে, এই টুর্নামেন্টের লাইভ স্ট্রিম গুলোতে কিন্তু গ্র্যান্ড ফাইনালে গেলে আমাদের জন্য ভালো কিছু রিডিম করে দেবে।